Hello everyone, আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো অবশেষে যেটা বলছিলাম, তো সেটা হচ্ছে যে আমি যে জায়গা যে জায়গাটা থেকে শ্যুট নেই, মানে sports analysis with Tushar Ahmed, তো এখানটাতে কিন্তু ঐতিহ্যবাহী যে কলা বাগানের ব্যাপার স্যাপারটা ছিল, তো সেটা কিন্তু এখন আর নাই। তো সেটা কিন্তু কেটে ফেলেছে কলা যে বাগান ছিল। তো একটু আমাকে দেখিয়ে নিই। তো hello everyone, myself Tushar Ahmed, my new daily blog. তো যেটা বলছিলাম যে কলা বাগান ছিল সেটা কিন্তু এখন আর নাই। তো একটু এই পাশটাতে ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে কিন্তু তিন মিনিটের একটা ব্লগ হতে যাচ্ছে। তো অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো তুষার আহমেদের ব্লগ মানে ঝাঁকানাকা ব্লগ, তো ধামাকা ব্লগ। তো আজকের মধ্যে থাকবে তিন মিনিটের অনেক মজাদার কিছু ফান ভিডিও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কলা গাছের যে থোবড়া বলে, যে সেটা কিন্তু এই যে এখানটাতে জড়ো আছে। তো অবশ্যই যারা দেখছেন আমার এই ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে কিন্তু তিন মিনিটের একটা ব্লগ হতে যাচ্ছে অবশ্যই। তো যেটা আমি বলছিলাম যে তুষার আহমেদ মানে ধামাকা ব্লগ, তো কিছু ইনফরমেশন আমার সম্পর্কে আমি দিয়ে রাখি। সেটা হচ্ছে যে কামিং সুন আসতেছে, আমার চ্যানেলে দেখতে পারবেন। সেটা হচ্ছে যে কিছু যে রাঙামাটির যে ব্যাপার স্যাপারটা আছে, তো সেটা কিন্তু পাবেন এই তুষার আহমেদের চ্যানেলেই অবশ্যই। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যারা যারা আমার চ্যানেলটা পেজে দেখবেন, ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজও আছে আমার, তো সেখানটাতে কিন্তু অবশ্যই ই করে রাখবেন, ফলোয়িং করে রাখবেন। তো অবশ্যই। তো আমি যেটা বলছিলাম, সানটা অনেক ই করছিল। এটা কিন্তু ঐতিহ্যবাহী যে কলা বাগানের ব্যাপার স্যাপারটা আছে, তো সেখানটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যেটা বলছিলাম, তো আমি অনেক ইন্টারেস্টিং কিছু আপডেট ব্লগ দিতে চলে চলেছি, সেটা কিন্তু আপনারা পাবেন আমার পেজে পাবেন, টিকটকে পাবেন, অর ইউটিউব। ইউটিউবে যদি এই ব্লগ আপনি দেখে থাকেন অবশ্যই বেশি বেশি করে একটা লাইক দিয়ে যাবেন, একটু কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করতে পারেন আমাকে। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে, আমি ফোর্স করব না, তো অবশ্যই যদি ভালো লাগে তাহলে এই কাজটা আপনি করতে পারেন। আর একটা ইনফরমেশন হচ্ছে যে sports analysis with Tushar Ahmed, পথে পথে যেতে যেতে অনুষ্ঠানের হোস্ট উইথ তুষার আহমেদ। তো যেটা বলছিলাম, তো ব্লগটা আর বড় করছি না আজকে, তিন মিনিটের একটা ব্লগ হবে। তো অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যেরকম প্রকৃতি কাদের ভালো লাগে কমেন্ট করে জানান আমায়। অবশ্যই আজকের মতো বিদায় নিতে হচ্ছে। তো অবশ্যই গাইস লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো Tushar Ahmed is is a signing off.